সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আহমেদুল্লাহ আশা করি সকলেই ভালো আছেন হজরত ইব্রাহিম আলহ মুসলিমদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলহ নমরুদের সকল মূর্তি ভেঙে ফেলেছিলেন মুসলিমরা আজ কীভাবে মূর্তি পূজায় যেতে পারে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে চলুন আমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখিনি এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বন্ধুরা আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো নামাজ বাদ দিও না বন্ধু এপারে চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর তাহলে চলুন বন্ধুরা আজকের এই ভিডিওটি শুরু করা যাক দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা আলহিসাম

এদের চেয়ে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মুসা আলাহিসের সাথে তুমি যে সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন আলাইসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসা আলাহিসাম বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাওহিদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এইদিকে

ওই নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে দিয়ে বেলকি স্বর্ণ বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যা ভ্যা আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামিরি বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে মুসালাই পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে

অবশ্যই কন্টিনিউ করুন আরুন প্রতিরোধ করলেন না বনি ইসরাইলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিন টাইম মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনি ইসরাইলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশরিক হয়ে গেছে মুসা আলাইহিস সালাম রেগে গেলেন রেগে প্রথমে বনি ইসরাইলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আলাইহিস সালামের দাড়ি আর চুল মেজাজ হলো

আমি বইয়ে পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খসিতু আনতা ক্বালা ফারাকত বাইনা বনি ইসরাঈল আপনি এসে আমার যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথা থেকে কি তুমি প্রক্ষেপ করো নাই আমি যে বলছি তাওহীদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শুনো নাই আপনি আমার ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটkanenর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবাহ পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আল্লাহ মুহূর্তে আক্রমণ করলেন শাস্তি দিলেন ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি কে আবার তাও ভিতরের উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুমান আল্লাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও ভিতরে দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুহানুল্লাহ পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আতাসিম ও বিহাবলিল্লাহ জামিয়া আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা বিচ্ছিন্ন হইও না পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে না আপনার আলমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজ অ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল

যদি পরিস্থিতি কখনো এমনও হয় শিরকের আড্ডাখানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য তাও শুধু তাওহিদের দাওয়াত দিবেন ওইখানে আক্রমণ করবেন না এটা কোরআনের নীতি কথা বুঝতে পেরেছেন সামনে শিরকের কি কথা কয় না শিরকের কি আড্ডাখানা খানা আখরা কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এড়ানোর জন্য আপনি শুধু এটা যে শির্ক এটা হারাম এটা থেকে তোমরা বেঁচে থাকো শুধু দাওয়াত দিবেন আপনি আক্রমণ করবেন না এটা কোরআনের বিধান